শিবের মাথায় জল ঢালতে যাওয়া যাত্রীদের জল ও খাওয়ার প্রদান করলেন কেশিয়াড়ীর ঘাগরা গ্রামের ব্যবসায়ী মিলন দে সহ গ্রামের মানুষজন। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারও শিবের মাথায় জল ঢালার জন্য সর্বত্র ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। খড়িকা খড়গপুর রাজ্য সড়কে ভক্তদের এত ভিড় ছিল যে রাস্তায় যানজট তৈরি হয়। কেশিয়াড়ীর খাজরা অঞ্চলের ঘাগরা গ্রামের পক্ষ থেকে লেঙ্গামারা বাসস্ট্যান্ডে সুবর্ণরেখা নদীতে জল আনতে যাওয়া ও ফিরে আসা ভক্তদের জলের বোতল, খাবার প্রদান করা হয়। প্রায় তিন হাজার পুণ্যার্থীদের হাতে জলের পাশাপাশি লুচি, তরকারি, মিষ্টি তুলে দেওয়া হয়।
প্রত্যেক বছর নয় আমরা এই শ্রাবণ মাসে জল ঢালা উপলক্ষে চতুর্থ সোমবার আমরা এই সেবাটা করে থাকি। আমাদের ঘাগরা সবাই গ্রামবাসী মিলে আর কি,
ঘাগরা গ্রামবাসী মিলে কি কি দিচ্ছেন আজকে আহ, পুণ্যার্থীদের কি কি আহার দিচ্ছেন?
সবাই। লুচি, তরকারি আছে, মিষ্টি আছে, রসগোল্লা আর জলের বোতল আছে।
ঘাগরা গ্রামের পক্ষ থেকে এই কর্ম কোথায় কোথায় করেছেন এটা?
ঘাগরা সবাই সবাই লেঙ্গারা বাস স্ট্যান্ড, লেঙ্গারা বাস স্ট্যান্ড এটা আমার দোকান আছে তো, এই দোকানে সবাই করে আর কি।
এটা কিন্তু মূলত মিলনদার প্রচেষ্টায় আজকে এত বড় আমাদের কর্মসূচি। এই আমাদের পুণ্যার্থীরা প্রায় তিন হাজার মতন পুণ্যার্থীকে মিলনদার প্রচেষ্টায় এবং তার গ্রামবাসী বৃন্দদের নিয়ে এত বড় একটা আয়োজন একমাত্র মিলনদার প্রচেষ্টায় আজকে সফল হতে চলেছে। এখনো অনেক পুণ্যার্থী আমাদের পথ পথগামী হয়েছেন, তাদেরকে সবাইকে আমরা যতটুকু পারি আমাদের এই মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, বুঝতে পারলেন।
কি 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 নাম আপনার?
এবং আমার নাম চন্দন সাহু। আমাকে মিলনদা আজকে আমন্ত্রিত করেছে, আমি কিছু ডেকোটার মাল নিয়ে এসেছি।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।